হ্যাঁ হ্যাঁ এগুলো কি বলে বলেন তো দেখি মানে শরমের মাথা খাওয়া আর কারে বলে কে কার মাথা কারো এটা আমি বলবো না আপনারা যা বুঝার বুঝে নেবেন দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশ অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা লন্ডন ট্যুরটা শেষ পর্যন্ত কি হয়েছে বাংলাদেশে যদি একটা গণভোট আয়োজন করে আর যদি এই গণভোট বাংলাদেশ এবং ইংল্যান্ড মিলায় করেন ফলাফলটা কি হতে পারে বলেন তো দেখি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা কথা বলেছে জানিয়েছে আর কি শেষ পর্যন্ত আমরা খুব অপেক্ষায় ছিলাম ধরেন এর আগে আমরা দেখেছি রাষ্ট্রপ্রধানরা সাধারণত এটা শেখ হাসিনা যেরকম করেছে তাকে না আমি বাদিয়ে দিলাম খালেদা জিয়াও করতেন এবং খালেদা প্রধানমন্ত্রী থাকতে কোনো বিদেশ ট্যুর থাকলে ঘুরে এসে তারপরে হয় প্রেসিডেন্টের কাছে কথা বলতেন আনালে জাতির সামনে একটা প্রেস কনফারেন্স করতেন কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস এগুলো করেন না ওনার এগুলো করার আসলে কোনো বাধ্যবাধকতা নাই উনি যেহেতু ইলেকটেড চিফ না একটা দেশের চিফ না ওনার এটা বলবে ওনার প্রশ্ন করবে না তো এই পররাষ্ট্র যে বললো এনিও আমার একটুখানি কথা আছে কথা থাকার যে কথা এটা আপনারাও নিশ্চয়ই স্বীকার করবেন কেন পররাষ্ট্র মন্ত্রণের কথা বললো নিয়ে আমি কেন কথা তুলবো আমার দেশ খবরটা ছেপেছে ওই বলছিলাম যে লাজ সরমের মাথা খেয়ে কত কিছু কাজ মানুষ করে অনেক সময় যে লাজ সরম যদি নাই থাকে মানে নাচতে যেহেতু নামছেন তাহলে আর ঘুমটা দিয়ে কি হবে আমার দেশের খবরটা হলো প্রধান উপদেষ্টা লন্ডন সফর অত্যন্ত সফল হয়েছে ইনভার্টেড কমায়া দেয়া আছে পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সাথে সাক্ষাৎ এবং চুরি যাওয়া সম্পদ উদ্ধারে বাস্তব অগ্রগতির কথা তুলে ধরে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের যুক্তরাজ্য সফরকে অত্যন্ত সফল বলে বর্ণনা করেছে মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয় আয়োজিত এক মিডিয়া ব্রিফিংয়ে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিক সাংবাদিকদের বলেন আমাদের বিবেচনায় সফরটি অত্যন্ত সফল হয়েছে তিনি উল্লেখ করেন প্রধান উপদেষ্টা প্রাথমিকভাবে নির্ধারিত চেয়ে বেশি ব্যস্ত ছিলেন এবং সরকারি সফরের সময় তাকে পূর্ণ প্রোটোকল দেওয়া হয়েছিল সন্দেশ পূর্ণ প্রোটোকল দেওয়া হয়েছিল সিদ্দিক এই সময়ে এই সফরে গুরুত্বপূর্ণ সাফল্য অর্জনের কথা তুলে ধরেন যার মধ্যে রয়েছে চুরি যাওয়া সম্পদ উদ্ধারে উল্লেখযোগ্য পদক্ষেপ রাজা তৃতীয় চার্লসের সাথে একান্ত সাক্ষাৎ এবং অধ্যাপক মর্যাদাপূর্ণ রাজা তৃতীয় চার্লস পুরস্কার প্রদান অধ্যাপক বৃহস্পতিবার লন্ডনের সেন্ট জেমস প্যালেসে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে রাজা তৃতীয় চার্লস হারমোনি পুরস্কার গ্রহণ করেন পুরস্কার বিতরণের আগে রাজা চার্লস বাকিমহাম প্যালেসে বেকিমহাম প্যালেসে অধ্যাপক ইউনুসকে একান্ত সাক্ষাতের জন্য আমন্ত্রণ জানান পররাষ্ট্র মন্ত্রণালয় জানায় দুই নেতা আধা ঘন্টাভাবেই একান্ত বৈঠক করেন যেখানে তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন শুনলাম মানলাম সবই বুঝলাম এই যে পররাষ্ট্র মন্ত্রণালয় এই যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব হ্যাঁ পররাষ্ট্র মন্ত্রণালয় আয়োজিত ব্রিফিং করেন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী তিনি এই ট্যুরে কোথায় ছিলেন তিনি এই ট্যুরে যান নেই কেন পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন তিনি এই ট্যুরে যান নেই কেন তারা কেউ যান নাই এবং তারা খোঁজ নিয়েছেন ঠিক আছে বললাম সব কিছু নিয়ে তারা খোঁজ নিয়েছেন কি কি অগ্রগতি হয়েছে বলছেন যে চুরি যাওয়ার টাকা উদ্ধারে উল্লেখ করার মতো অগ্রগতি হয়েছে তো উল্লেখ করার মতো অগ্রগতি হলে উল্লেখ করেন না যে এত টাকা ফেরত এনেছি বা এই চোরের টাকা আমরা ধরতে পেরেছি চুরি তো হয়েছে আওয়ামী লীগ আমলে বড় বড় চোররা মানে চুরি বিদ্যাটারেই বা চুরি শিল্পটারেই তারা এমন শিল্পে পরিণত করেছিল এটাতে চুরি বললে চোরদের অসম্মান করা হবে এটাকে এমন জায়গায় নিয়েছিল তো সেটা উদ্ধারে আপনারা কি এমন করে এসছেন কি এরকম একেবারে কাণ্ড করেছেন যে এটা সফলতার তালিকায় রাখছেন আচ্ছা রাজা চার্লস এর কাছ থেকে পুরস্কার নিয়েছেন একটা ব্যক্তিগত পুরস্কার তো সেখানে তো আরো বেশি কুড়িজন নিয়েছেন এবং লাইন ধরে ডক্টর ইনুস দাঁড়িয়েছিলেন সেখানে চান্স হাত মিলিয়েছেন তো একান্ত সাক্ষাৎ আলোচনা হয়েছে কি কি বিষয়ে আলোচনা হয়েছে রাজা তো চুরি হওয়া উদ্ধারে হেল্প করবেন না উনি তো এটা বলেন নাই যে ব্রিটেনের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার যে দেখা করেন নাই এতে কি ইজ্জতটা আমাদের গিয়েছে গিয়েছে না আপনারা জানেন তো সবাই এবং আরো কিছু বিষয় এখানে খুব উল্লেখযোগ্য দেখেন পররাষ্ট্র ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী বাংলাদেশ দীর্ঘদিন ধরে পররাষ্ট্র সচিব পাচ্ছে না আচ্ছা তিনি প্রচন্ড ব্যস্ত ছিলেন হচ্ছে যার শিডিউল ছিল তার সাংঘাতিক ব্যস্ত ছিলেন হোটেলেই বসেছিলেন সাথে যাওয়া ছাড়া হোটেলে তার সাথে দেখা করতে এসছে আমরা বাংলাদেশের মানুষ নিউজ করার মতন আপনি প্রচন্ড ব্যস্ত মানুষটার নিউজ করার মতন চার দোকানে আটটা নিউজ দেখান যে এই একটা হচ্ছে ব্রিটেনের কি সর্বদলীয় এমপিরা দেখা করেছিল সেটাও কি হয়েছে বাংলাদেশের জন্য কি হয়েছে আমরা এখনো পাইনি বুঝে পাই না কেউ তারপরে আর দেখা করেছেন তারেক রহমান সেটা কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠান এবার আসেন বলা হলো উল্লেখ করে তারা ইচ্ছাকৃতভাবে এটা চাপ বলে দিয়েছে যে বাংলাদেশের এই প্রধান উপদেষ্টা তিনি সেখানে সম্পূর্ণ প্রোটোকল পেয়েছেন এই প্রোটোকলে আপনারা খুশি আপনাদের ইজ্জত বেঁচে গেছে যে বিমানবন্দরে ব্রিটেনের রাজার পক্ষ থেকে তো নাই রাজার আমন্ত্রণে গিয়েছিলেন ধরেন ওই যে একটা হারমোনি পুরস্কার চার্লস কিং পুরস্কার হ্যাঁ হারমোনি পুরস্কার নেওয়ার জন্য আমাদের প্রধান উপদেষ্টাকে রিসিভ করার জন্য গিয়েছিল কেউ এরপরে ব্রিটেনের রাষ্ট্রীয় দায়িত্বপ্রাপ্ত কোন সংস্থা বা ব্রিটেনের কোন মন্ত্রী উপপ্র উপমন্ত্রী প্রতিমন্ত্রী উপপ্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী তো বাদ দিয়ে দিলাম প্রধানমন্ত্রী তো বলছে আমি দেখা করবো না স্টেট কোভিলে দিচ্ছে যে আমি দেখা টাকা করবো না তো এছাড়া আর কেউ দেখা করেছে পাইলেন বিমান বিমানবন্দরে আপনি অভ্যর্থনা জানানো যায় আসার সময় বিমানবন্দরে গিয়েছিল কেউ বিদায় জানায় আসি বাংলাদেশের প্রধান উপদেষ্টা গেছে তাহলে প্রোটোকল পেয়েছেন এই কথাটা যে বলতেছেন এই কথাটা বলাই একটু লাগে না গায়ের মধ্যে একটু কি মনে হয় না যে কথা যে বাংলাদেশের মানুষের সামনে আবার বলছি বুক ফুলে একটু আমাদের বাধা উচিত ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে নেই Atikramanpuria